যখনই মুখে ব্রণ হয় তখন ওটি শেষ হতে হতে মুখে কালো কালো ছোপ অবশ্যই ছেড়ে যায়, যেটাকে আবার ঠিক করে তোলা অনেক কঠিন হয়। আর যখন আমাদের মুখে ব্রণ হয় তখন ওটি নিজেকে নিজে শেষ হয় কমসে কম 7 থেকে 8 দিন সময় নিয়েই নেয়। আর যখন ওটি নিজে থেকে শেষ হয় এর দাগগুলি মুখে হালকা হালকা ছোপ ছেড়ে যায়, যেটা 2 থেকে 3 সপ্তাহে নিজে থেকেই ঠিক হয়ে যায়। কিন্তু ব্রণ বেরোতেই যদি হাত দিয়ে টিপে দেন তাহলে ব্রণ ভালো হয় অনেক সময় লাগে এবং এর দাগও অনেক গাঢ় হয়ে যায়, আর দাগ মিটতে মাসেক খানেক সময় লেগে যায়। এই জন্য প্রথম কথা আপনাকে মনে রাখতে হবে যে যদি আপনি ব্রণকে দ্রুত মুখ থেকে শেষ করতে চান আর ওর দাগ থেকে বাঁচতে চান তাহলে ব্রণকে কখনোই ফাটাবেন না। যে কোনো হোম রেমেডির ব্যবহার করার আগে প্রশ্ন এটাই আসে যে এই রেমেডিকে কতদিন অবধি ব্যবহার করতে হবে যেটাই দাগ গর্তের প্রবলেম সলভ হয়ে যাবে। ভাই, আপনাকে একটা কথা জানা দরকার যে একটা ব্রণের দাগ মিটতে কতদিন সময় লাগে। পুরোপুরিভাবে ওটি তিনটি জিনিসে ডিপেন্ড করে। প্রথম, যে ব্রণটি আছে ওটা সদ্য না পুরনো। দ্বিতীয়, ব্রণের দাগ হালকা না গাঢ় আছে। আর তৃতীয়, আপনার স্কিনের হিলিং পাওয়ার, মানে আপনার স্কিন যে কোনো ক্ষতস্থানকে ভরতে কতদিন সময় লাগায়। এটা আপনার ব্রণের দাগ গর্তকে শেষ করায় অনেক মেটার করে, যেটা প্রত্যেক ব্যক্তি মহিলার মধ্যে আলাদা আলাদা হয়। আর এই জন্যই অনেকে 7 থেকে 10 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যায়, আর অন্য কিছু লোকেদের মাসে খানেকও লেগে যায়। আর হ্যাঁ ভাই, আজকের এই ভিডিওতে আমি আপনাকে কোনো হোম রেমেডি বলবো না। আমি আপনাকে এমন একটা ন্যাচারাল প্রোডাক্টের ব্যাপারে বলবো যেটা মুখে ব্রণ এবং ব্রণের দাগকে ছোটো ছোটো গর্তকে একদম দূর করে দেবে। এর আগে আমি আপনাকে স্কিনকে ঠিক করার অনেক ধরনের ঘরেলু নুস্খা বলেছি, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাকে প্রোডাক্ট এই জন্য বলছি কারণ অনেকেরই এমন হয় যারা রেমেডি বানাতে পারে না, বা এইসব বানাতে যেসব সামগ্রী বলি ওইসব সামগ্রীগুলি কিছু লোক পরিমাণে বেশি ব্যবহার করে নেয়, আবার কিছু লোক অনেক কম ব্যবহার করে নেয়, আর যেটার কারণে আমাদের প্রবলেম সলিউশন হওয়ার জায়গায় আরও বেড়ে যায়। এই জন্য আপনি ব্যবহার করতে পারেন Nature Sure Pores and Mask premium facial oil. এটা 100% ন্যাচারাল, সেফ আর ইফেক্টিভ। আর এর মধ্যে 80+ antioxidant, anti inflammatory compounds আছে, যেটা আপনার স্কিনকে স্মুথ আর নারিশ করে, যার ফলে আপনি দেখতে চিরকাল ইয়াং এবং স্কিন কোমল থাকে। এর বেনিফিটের যদি কথা বলি, ফার্স্ট, এটা আপনার স্কিনের বড় বড় ওপেন পোর্সকে ন্যাচারালিভাবে মানে গর্তকে পূরণ করে দেয়। সেকেন্ড, যদি আপনার মুখে ঝুরি পড়ে যায় মানে ফাইন লাইন্সকেও হিল করায় সাহায্য করে এটি। থার্ড, আপনার স্কিনকে হাইড্রেট রাখে এবং ডিপলি ক্লিন করে আপনার স্কিনকে। এর ফলে যদি আপনার মুখে ব্ল্যাক হেডস থাকে তো ওটিও রিমুভ হয়ে যায়। ফোর্থ, আপনার স্কিন থেকে কোলাজেন, কেরাটিন এবং এলাস্টিনকেও লস হতে দেয় না। ফিফথ, আপনার স্কিনের স্মুথনেসকে মেনটেন রাখায় সাহায্য করে। সিক্সথ, আপনার মুখ থেকে বয়সের ছাপকেও দূর করে দেয়, দাগকে দূর করবে আপনার মুখ থেকে, ক্ষত চিহ্ন এবং ডার্ক সার্কেলকেও ফেড করে দেয়। এই সব কিছু পসিবল হচ্ছে কারণ এর মধ্যে মেন মোরিঙ্গা অলিফেরা আছে। এটা একটা ন্যাচারাল হাব, এর মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিজ আছে, আর এই জন্য এটাকে আয়ুর্বেদে ভীষণ ব্যবহার করা হয়। আর এর মধ্যে ভরপুর মাত্রায় ভিটামিন এ, সি, ক্যালসিয়াম এবং পটাশিয়াম রয়েছে, যেটা সাহায্য করে আমাদের স্কিনকে প্রোটেক্ট করায়। যেমন কোন প্রবলেম থেকে প্রোটেক্ট করে, যেমন ব্রণ, দাগ, ওপেন পোর্স, সূর্যের ইউভি রেজ থেকে। আর হ্যাঁ, আপনি এটাকে ন্যাচারাল সানস্ক্রিন হিসেবেও ব্যবহার করতে পারেন।
এর 2 থেকে 3টা ড্রপস আপনার হাতে নেবেন, তারপর মুখে ম্যাসেজ করবেন। আর আপনি দিনে 2বার এইভাবেই সকালে আর সন্ধ্যায় ব্যবহার করবেন। আপনাকে একটা কথার খেয়াল রাখতে হবে, এটাকে ব্যবহার করার আগে আপনি আপনার ফেসকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবেন, তারপরেই আপনি এটাকে ব্যবহার করবেন। তো সব মিলিয়ে এটা একটা স্কিন প্রবলেমের one and only Ayurvedic product. আপনি এটাকে অনলাইন থেকে সহজে কিনে নিতে পারবেন। যদি আপনি এটাকে অনলাইনে কিনতে চান তো ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি ওই লিঙ্কে ক্লিক করে এটাকে সহজে কিনতে পারবেন আপনার বাড়িতে। আজকের ভিডিও ব্যাস এতটাই। আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভিডিওটাকে এতটা দেখবার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।